मैच आपने देख लिया है, बहुत ही अच्छा विकेट जहां पे।
T20 বিশ্বকাপে সাউথ আফ্রিকার বিপক্ষে লজ্জাজনক হারের পর হঠাৎ লাইভে এসে বাংলাদেশকে নিয়ে একই বললেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব আক্তার। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুর্দান্ত শুরু করেছিল বাংলাদেশ দল। পেসার তানজিম সাকিব ও তাসকিনের দারুণ বোলিং নৈপুণ্যে শুরুর 23 রানে 4 উইকেট হারায় প্রোটিয়ারা। এরপর দলের হাল ধরেন মিলার ও ক্লাসেন। শুরু ধাক্কা সামলে শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 113 রান করে দক্ষিণ আফ্রিকা। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে টসে জিতে আত্মবিশ্বাসের সঙ্গে আগে ব্যাটিং নিয়েছিল দক্ষিণ আফ্রিকা। প্রথম ওভারের শেষ বলে দারুণ এক ডেলিভারিতে প্রোটিয়া ওপেনার রেজা হেনরিক্সকে এলবিডব্লিউ এর ফাঁদে ফেলেন তানজিম সাকিব। এরপরই ধস নামে প্রোটিয়া শিবিরে। ফলে 114 রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুতে কিছুটা চাপে পড়লেও সেই চাপ সামলে উঠলেও শেষ পর্যন্ত 5 বল বাকি থাকতে ওভার শেষ হয়ে যায় বাংলাদেশের। ফলে সাউথ আফ্রিকার বিপক্ষে 5 রানে হারতে হয়েছে টাইগারদের। আর টাইগারদের এমন লজ্জাজনক হার দেখে হঠাৎ লাইভে এসে পাকিস্তানের সাবেক পেসার শোয়েব আক্তার বাংলাদেশকে উদ্দেশ্য করে বলেন, এ ম্যাচে বাংলাদেশ হেরেও জিতে গেছে, কারণ তারা লড়াই করেছে শেষ পর্যন্ত। বিশেষ করে মাহমুদুল্লাহর কথা তো বলতেই হয়, অসাধারণ খেলেছে রিয়াদ। এভাবে খেললে বাংলাদেশ আরো বহুদূর এগিয়ে যাবে। আর একটা কথা না বললেই নয় যে এটা কিন্তু বোলিং পিচ ছিল, সেই হিসেবে সাউথ আফ্রিকার বিপক্ষে যেটা ঘটেছে বাংলাদেশের সাথেও কিন্তু সেম জিনিসটাই হয়েছে। তো দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশ কি এভাবে খেলে সুপার এইটে যেতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।